তুমি চাঁদের জোছনা নাও, তুমি ফুলের উপমা নাও।
চাঁদ, যা কখনো প্রিয়তমার অত্যাধিক সৌন্দর্যের উপমা হিসেবে ব্যবহার করা হয়েছে, আবার কখনো রাতের জ্যোৎস্নার স্নিগ্ধতায় মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। তাই তো চাঁদের প্রতি মানুষের এত ভালোবাসা। আর চাঁদ নিয়ে কতই না কবিতা আর কতই না গল্প।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আকাশে ছিল না বলে হয় চাঁদের পালকি।
ছোটবেলায় চাঁদের বুড়ির গল্প শুনে কল্পনার রাজ্যে ডুবে যেতাম আর ভাবতাম কতই না সুন্দর দেখতে সে চাঁদ আর চাঁদের বুড়ি। গল্পে শোনা যেত চাঁদের বুড়ির সে চরকি কাটা গল্পসহ আরও নানান কত কি। কিন্তু তখন মনে হয় চাঁদের বুড়ি জানত না যে তার চাঁদের মাটিতে কেউ ভাগ বসাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি চাঁদের মাটিতে জমি কিনলেন বাংলাদেশি দুই যুবক এস এম শাহিন ও তার বন্ধু শেখ শাকিল হোসেন। জমি বিক্রিকারী মার্কিন নাগরিক ডেনিস হোপের lunar embassy থেকে মাত্র পঞ্চান্ন ডলার দিয়ে এক একর জমি কিনেছেন তারা।
আমরা চাঁদে এক একর জমি কিনেছি পঞ্চান্ন ডলার দিয়ে। তো পুরোটাই করেছি আমরা আমাদের ব্যক্তিগত শখের তাড়নায়।
শুনলে অবাক হবেন, যার বাংলাদেশি টাকায় জমিটির মূল্য মাত্র পাঁচ হাজার টাকা বা এর থেকেও কিছুটা কম, যা সত্যিই অবিশ্বাস্য। মাত্র পাঁচ হাজার টাকায় ছোটবেলার পুষে রাখা সেই স্বপ্ন পূরণের সুযোগ যখন এসেই গেছে, তাহলে তার হাতছাড়া কেন করবেন? ছোটবেলা থেকেই তাদের মাথায় চাঁদের প্রতি ভালোবাসা আর কৌতূহলের শেষ ছিল না। বড় হয়ে যখন জানতে পারলেন যে মাত্র কয়েক হাজার টাকা খরচ করেই চাঁদের মালিক বনে যেতে পারবেন, তাই তো এই সুযোগ আর হাতছাড়া করতে চাননি তারা। গত বুধবার পনেরোই সেপ্টেম্বর সেই জমির দলিলের সফট কপি বা অনলাইন কপি হাতে পেয়েছেন তারা। এর আগেও আমেরিকান তিন প্রেসিডেন্ট ও বলিউড সুপারস্টার শাহরুখ খান সহ অনেকেই চাঁদে জমি কিনেছেন। চাঁদে জমি বিক্রি করার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান lunar embassy নামক প্রতিষ্ঠানের কাছ থেকে তারা এই জমি কিনেছেন। স্থানভেদে চাঁদের জমির দাম নির্ধারণ করা হয়েছে একর প্রতি মাত্র চব্বিশ দশমিক নিরানব্বই ডলার থেকে চারশো নিরানব্বই দশমিক আশি ডলার পর্যন্ত। আপনি চাইলেই লুনার এম্বাসির কাছ থেকে চাঁদসহ বিভিন্ন গ্রহের জমি কিনতে পারেন। লুনার এম্বাসির স্লোগান হচ্ছে the galaxy can be yours. Lunar embassy এখনও পর্যন্ত চাঁদ ছাড়াও আরও তিনটি গ্রহের জমি বিক্রি করা শুরু করেছে। আপনি চাইলেই মার্স, মার্কারি ও ভেনাসের মতো গ্রহের জমি এখান থেকে কিনতে পারবেন। এখনও পর্যন্ত এই চারটি গ্রহের জমির দাম একই নির্ধারণ করা হয়েছে। আপনারা চাইলেই লুনার এম্বাসির কাছ থেকে চাঁদসহ অন্যান্য গ্রহের জমি অনায়াসেই কিনতে পারবেন। জমি কেনার পরেই দলিল সহ বনে যাবেন চাঁদের মালিক। এমনকি চাইলে চাঁদের ম্যাপেও আপনার জমি দেখতে পারবেন, আপনার জমি চাঁদের কোথায় কোন অংশে আছে। তবে উনিশশো উনসত্তর সালের এগারোই জুলাই যেখানে নীল আর্মস্ট্রং অবতরণ করেছিলেন, সেখান থেকে দশ মাইলের আশেপাশে কোনো জমি কিনতে পারবেন না, কারণ চাঁদে মানুষের প্রথম পদার্পণের জায়গাকে তারা স্মৃতি হিসেবে সংরক্ষণ করে রেখেছেন। যাই হোক বন্ধুরা, চাঁদের গল্প আমাদের কাছে এত ভালো লাগে, না জানি এর সত্যিকারের মালিক হতে কেমন লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।